নমস্কার বন্ধুরা, বলো তোমরা কে কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আজ তোমাদেরকে সঙ্গে করে নিয়ে কলকাতার এমন একটা প্রতিষ্ঠানে যাব যেখানে থাকা, একই ছাতার তলায় থাকা, খাওয়া এবং হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, দাতব্য চিকিৎসালয় সবটা একই জায়গায় পাবে। হ্যাঁ বন্ধুরা, সেই কলকাতার bharat sevashram sangha আজ যেখানে তোমাদেরকে আমি নিয়ে যাব এবং সেখানে গিয়ে কখন আরতি হয়, কখন খাওয়া হয়, খাওয়ার কুপন কখন দেয় এবং চিকিৎসা সংক্রান্ত যাবতীয় তথ্য আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব যতটুকুনি আমি সংগ্রহ করতে পারবো। তো আমার এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করা যাক। কথা বলতে বলতেই চলে এলাম বালিগঞ্জ স্টেশন। তো বালিগঞ্জ স্টেশন থেকে পায়ে হাঁটা পথ মাত্র 8 থেকে 9 মিনিট। এই মুহূর্তে আমি ভারত সেবাশ্রমের গেটের কাছে। দেখো, যার অ্যাড্রেস হচ্ছে 211 রাসবিহারী এভিনিউ, বালিগঞ্জ। তো বন্ধুরা, আমি তোমাদেরকে সব জায়গাতেই নিয়ে যাব। তো আমি প্রথমেই আশ্রমটা একটু তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি তোমাদেরকে আশ্রমের ভেতরে নিয়ে যাব। চলো, মূল ফটক দিয়ে আমি এই মুহূর্তে আশ্রমের ভেতরে চলেছি। আর আরেকটা কথা, এই যে আশ্রমের মূল ফটক দিয়ে যাচ্ছি, সেই যাওয়ার জন্য সিকিউরিটির কিন্তু একটা পারমিশন নিতে হবে। আর ঢুকেই বাঁদিকে একটা হচ্ছে তোমার অফিস ঘর। তো অফিস ঘরের মহারাজের সঙ্গে একটু কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু উনি আজকে অন্য কোনো এক জরুরি মিটিংয়ে ব্যস্ত, তাই কারণে কথা বলা গেল না। তো যাই হোক, চলো ঘুরে ঘুরে আমি তোমাদেরকে যতটুকুনি সংগ্রহ করতে পারবো সবটাই তোমাদেরকে প্রথমে আশ্রমটা আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, ঢুকেই প্রথমে তোমরা একটা হনুমানজির মন্দির দেখতে পাবে একদম প্রথমে। দেখো, আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই সেই হনুমানজি। আর ডান দিকে কিছু অ্যাম্বুলেন্স দাঁড় করানো রয়েছে মুমূর্ষু রোগীদের পরিষেবা দেওয়ার জন্যে। আর এই যে অফিস ঘর, এই অফিস ঘরের পাশ দিয়েই আমি যাব স্বামীজির কাছে, স্বামী প্রণবানন্দের যেখানে তোমার আসল যে মন্দির সেইখানে। চলো এখন ওপরে উঠি। আর ঠিক বাঁদিকে দেখছো এখানে একটা রয়েছে ফটো বিক্রয় কেন্দ্র। ঠিক একতলায় ওঠার বাঁদিকেই তোমরা সিঁড়ির নিচে এই দোকানটা দেখতে পাবে। এখানে স্বামী প্রণবানন্দ, স্বামী বিবেকানন্দের সমস্ত রকম সাইজের ফটো এবং বিভিন্ন তাদের জীবন কাহিনী বই বিভিন্ন দামে তোমরা এখানে চাইলে সংগ্রহ করতে পারো। ফার্স্ট ফ্লোরে উঠেই স্বামী প্রণবানন্দের এই যে বিগ্রহ আছে, এখানেই অলরেডি বন্ধুরা আরতি শুরু হয়ে গেছে। চলো একটু আরতি শোনা যাক।
এবার তোমাদেরকে একদম গ্রাউন্ড ফ্লোরে তোমার সেই খাবার জায়গায় নিয়ে এলাম, ঠিক গ্যারেজের পাশেই। তবে আমার কপালে আজ আর খাবার জোটেনি, কারণ আমি টাইমলি কুপন কাটতে পারিনি। জাস্ট জায়গাটা দেখিয়ে দিলাম, এখানে তোমরা বসে বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। আর এখন যে জায়গাটায় নিয়ে এলাম এটা হচ্ছে কি সেই দাতব্য চিকিৎসালয়। চলো, আমি তোমাদেরকে বলেছিলাম আগে আশ্রম দেখাবো, আশ্রমের তোমার আরতি সমস্ত দেখিয়ে আমি তোমাদেরকে নিয়ে আসবো দাতব্য চিকিৎসালয়। আর এই সেই দাতব্য চিকিৎসালয়, এখানেই ফ্রি কস্টে সমস্ত রকম চিকিৎসা হয়, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি। বিভিন্ন দিনে বিভিন্ন সময়ে বিভিন্ন তোমার ডাক্তাররা বসেন। এই সেই দাতব্য চিকিৎসালয়ের জায়গা। তো বন্ধুরা, এখানে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত তোমরা এখানে চিকিৎসা পরিষেবাটা পেতে পারো। আমি সেই জায়গাটাই তোমাদের কাছে তুলে ধরলাম। এটাই হচ্ছে সেই, তোমাকে টোকেন নিতে হবে, এসে টোকেন নিয়ে পরপর লাইন দিয়ে তোমরা যে যে ডাক্তারকে দেখাবে সেখানে তোমরা এই ডাক্তারের একটা চার্টও তোমাদেরকে দিয়ে দিলাম, কোন দিন কোন ডাক্তার বসে। এখানে তোমরা বিনামূল্যে চিকিৎসা নিতে পারো। টিকিট সংগ্রহের সময় তোমার সকাল 8টা থেকে 8:30 থেকে 10:30 আর বিকেল 5টা থেকে 6টা। বিভিন্ন রকম ডাক্তার এখানে বসে, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি। আমি সেই চার্টটা তোমাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করলাম। এবার যে জায়গাটা দেখাচ্ছি বন্ধুরা, এখানে হচ্ছে কি তোমরা ডাক্তাররা যে বিভিন্ন রোগের বিভিন্ন রকম যে প্রেসক্রিপশনের যে টেস্ট দেয়, সেই টেস্টগুলোই সংগ্রহ করার এই লাইনটা। এখানে তোমরা খুব স্বল্প মূল্যে টেস্টও করাতে পারো, মানে যেটা আর কি বাইরের থেকে অনেক কম মূল্যে তোমরা এখানে টেস্ট করাতে পারো। বন্ধুরা, এখন যে জায়গাটা দেখাচ্ছি এই জায়গাটা হচ্ছে কি দূর দূরান্ত থেকে যেসব রোগীরা এখানে বিভিন্ন পরীক্ষা বিভিন্ন চিকিৎসার জন্য আসে, তারা যদি খুব সিরিয়াস মানে থাকে, মানে তাদের জন্য কিন্তু এই থাকার জায়গাটা, মানে এখানে থাকারও বন্দোবস্ত আছে। কিন্তু এই থাকতে গেলে এখানে ফ্রি কস্টে থাকতে গেলে তোমাকে মহারাজের তোমার পারমিশন নিতে হবে। এই সেই থাকার জায়গাটা তোমাদের কাছে তুলে ধরলাম। মানে চিকিৎসা করাতে এসে তোমরা কেউ বেশি অসুস্থ হয়ে পড়েছো, তাদের জন্যে এই যে থাকার ব্যবস্থাটা কমপ্লিটলি করা রয়েছে। সব শেষে আবার আমি তোমার যেখানে প্রার্থনা ঘর ফার্স্ট ফ্লোর, সেই ফার্স্ট ফ্লোরে এলাম। এরপরে আমি ঠিক এরপরে সেকেন্ড ফ্লোরে নিয়ে যাব, সেখানে শুনলাম বাবা দেবাদিদেব মহাদেব আছেন। এখন তোমাদেরকে ফার্স্ট ফ্লোর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, মানে যতটুকুনি আমি সংগ্রহ করতে পেরেছি বন্ধুরা ততটুকুনি তোমাদের কাছে তুলে ধরলাম। এখন চলো মানে সেকেন্ড ফ্লোরে যাই, ওখানে বাবা দেবাদিদেব মহাদেবকে একটু তোমাদের কাছে তুলে ধরি। এসে গেছি সেকেন্ড ফ্লোরে। দেখো এখানে সেই বাবা দেবাদিদেব মহাদেব আমি তোমাদের দেখাচ্ছি। দূর থেকে দেখো সেই বাবা ভোলেনাথ বসে আছে, বাবা দেবাদিদেব মহাদেব। আমি যেহেতু একটু দেরি করেই এসেছি, তাই কোথা থেকে যে সময়টা পাস হয়ে গেল, হয়ে সন্ধে ঘনালো। আমার সৌভাগ্য যে আমি দুপুরবেলারও আরতি দেখেছি, আর এই মুহূর্তে যে আরতি তোমাদের কাছে তুলে ধরলাম এটা হচ্ছে কি সান্ধ্য আরতি, 6:30 থেকে শুরু হয়। দেখো এই আরতি দেখিয়েই আমি আজকে কলকাতার বালিগঞ্জের ভারত সেবাশ্রম আমার এই ভিডিওটা শেষ করব বন্ধুরা। মোটামুটি আমার ভিডিওটা একদম শেষের পথে। ভালো মন্দ কেমন হলো সেটা তোমরাই ঠিক করবে। খুবই ছোট্ট, মাত্র 9.5 মিনিটের ভিডিও। আর আমি জানি না আমি সব কিছু তুলে ধরতে পেরেছি কিনা, মহারাজের সঙ্গে দেখা করতেও পারিনি। তো যাই হোক, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই ভারত সেবাশ্রম আছে, তোমরা চাইলেই বালিগঞ্জের শাখা থেকেও সেসব বুক করতে পারো, বা তোমরা গিয়েও ভারত সেবাশ্রমে বিভিন্ন ঘরে থাকতে পারো এবং সেখানে ঘর ফাঁকা থাকলেই আশা করছি তোমরা ঘর পাবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, আমি সমস্তটাই তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে।